কিন্তু এটা খুব ভালো লাগছে, মানে সেই সাবেকি বউ বউ লাগছে না, একদম সাবেকি বউ লাগছে।
হ্যাঁ ভেলকি ধর,
ওটি বেঁকিয়ে দেবো মনা।
জানিস
এই আমার সেই ভিডিওটা বানিয়ে দিবি, আমার সব সাজ হয়ে গেছে।
এটা হচ্ছে মেকআপ রুম করা হয়েছে, খাটটাকে এখন মেকআপ রুম হিসেবে ধরেছি আমরা।
খেয়ে ফেলে দিয়েছে একদম।
বুগালি চল, বুগালি বুগালি।
এই যে বুগাই
দে বাকিটা। হুম, ও তাই তো, এই তো সাজটা এক হোক তারপরে হবে।
শাড়িটা এক, সেটা বলে দি।
সুন্দর, দুজনের একদম সেম সেম।
বুগান সরো
এটার মধ্যে
হুম, বললাম আসতে ভেতরে। মেশোর সাথে কথা বলছে, মেশো এসছে। হুম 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 দাদানো চা খেলো।
দেখে আসি।
স্মাইলটা রাখো সুন্দর করে। লাইটের দিকে একটু লুক দাও তো, লাইটের দিকে। ইয়েস।
তুমি নেক্সট নেক্সট বলবে, আমি
হাতটা এখানে দে, এই হাতটা এখানে দিবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে।
ওয়েট, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, থাকবে, ওয়েট। আচ্ছা তুমি এক কাজ করো তো, এক স্টেপ ব্যাকে যাও তো একটু, ব্যাস
আমি নিচে গেলাম, পাঁচজনকে রেডি
থাকবে। হ্যাঁ ওয়েট,
এটা মনে হয় পিসি কিছু দিয়েছে হয়তো। হ্যাঁ, আর এটা মনে হয় কাকি দিয়েছে। আর এটা আমি
কি হয়ে গেছে মানা, অনেকক্ষণ সাজা গোজার পর মানাকে খুব সুন্দর লাগছে ব্ল্যাক অ্যান্ড পিঙ্কে। আর এখানে ননদিনী রেডি হয়ে গেছে, অনেক বড় বড় লাগছে ওকে। আমি জানি না কেন ওকে আজকে মনে হচ্ছে কি বিয়ে পাশ হয়ে গেছে ওর। মা এখানে রেডি হয়ে গেছে অনেকক্ষণ
পুরো লুকিং।
একদম। এখানে আমার তত্ত্ব নিয়ে চলে এসেছে আমার বাপের বাড়ি থেকে। কি কি আছে সেটা পরে দেখবো। এখানে মামি বসে আছে। ও বাবা, আমি পড়ে যাচ্ছিলাম। আর এখানে আমাদের সাজানোর পর একটু সময় পেয়েছে বেচারা নিজেকে একটু গোছানোর, তো সেটাই চলছে।
হ্যাঁ একটু রেডি হয়ে নি, ওর অনুষ্ঠান বলে কথা, সেলফি তুলতে হবে আমাদেরকে।
আর এই যে এই বিছনা গুছাচ্ছে।
রাজু এখন গোছাচ্ছে, ওকে সব দায়িত্ব দিয়েছে গোছানো, এখন বিছানা বিছানা গোছাবে, সব চটকে পুরো দই করে দিয়েছে। আমিও রেডি হয়ে গেছি, আমার পুরো লুকসটা দেখে নাও। আগে তো একটা ক্লিপ নেওয়া আছে যদিও। এবার আমি ওপরে যাব, সবাই কম বেশি চলে এসছে ওখানে যেতে। হ্যাঁ হ্যাঁ তুই রেডি হ, তুই রেডি হ, সরি সরি।
আমি বাদ যাবো না,
ভেলকি ধর,
হচ্ছে বেঁকে দেবো মনা।
জানিস। হাই বলো দাও।
সতীরা চলে এসেছে। তোর মুন্ডা নড়ছে কেন?
হুম,
মহাসতীরা চলে এসেছে। সরি,
কি গাছ যাবে না? দেখো একবার ঠিক করে। এ দাঁড়াও,
সরকার থেকে সে ঠিক করে মর।
মামি তুলছে সেলফি। বাবা একটা হাই করে দাও, হাই করে দাও।
আস্তে আস্তে ফটো পাবো।
হাই করো, এটা হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো। আমরা ছবি তুলেছি, তাই না বলো? আমরা ছবি তুলেছি। খাওয়ালি না, আমাকে একটা ট্রিট দে, এইসব বলবে। কিছু কিছু খাই বলে তো মনে হয় না এই চেহারা একই। ঈশান ভালো লাগছে? খেতে পারছো?
সবাই বসে গেছে খেতে, মামি বসেছে। মামি ঠিকঠাক করে খেয়ে নেবে। আমার ভাগনা এটা। আমি প্রমাণটা রেখে দিই, নাই তো আবার শান্তনুদা বলবে কিছু খাওয়ালি না, কিছু খাওয়ালি না, ট্রিট দিলি না, কিরে কিরে ট্রিট দিলি না।
তুই এভাবে বলতে পারলি? তোকে কত ভালোবাসি বল।
হ্যাঁ ভালোবাসে উল্টে দেয়,
তোকে ভালোবাসে পরে তোর নামে দেবে দু চারটে। তোর থেকে তো বড় বেশি ভালোবাসি।
সেটা আমি জানি, সেটা আমি ফিল করতে পারি। এই যে বিচ্ছু, জানলায় উঠে বসবি এবার, সেই দিনের মতো মনে আছে? তোমার কাকিমণি আলাদা বসে গেছে। হ্যালো, প্রমাণ রেখে দিলাম তোদের সব কটার, খেয়ে নে। তুই তো বলবি দিদি খাওয়ালি না, কিছু খেতে দিলি না, তাই প্রমাণ রেখে দিলাম এটা। পিসি বসে গেছে, খেয়ে নাও, ঠিকঠাক করে খেয়ে নেবে।
নিজেদের মধ্যে তো প্রমাণ রাখা দরকার।
না লাগবে না, তুই তো বলবি দিদি কিছু খাওয়ালি না তো।
আমি মোটেও বলবো না।
বাবা, ও তুমি ভিডিও করছো? তাহলে তো ইন্টারেস্টিং হবে।
আমার বরকে দিচ্ছ?
দিলাম একটু জোর করে, একটু ভালোবেসে দিলাম। কাকিমণি, তুমি তো কাকিমণি একবার নিয়ে এসো, তুমি একটু নাও, অল্পই দিলাম জোর করে।
আমার প্লেট দেখো, দিও না, প্লেট দেখো।
হ্যাঁ আমি খাবো। ও কাকিমণি একটু দেবো? মাংস দিয়েছে? মন্দি, thanks for coming. আমি খুব খুব খুশি হয়েছি, খুব খুশি, আর খুব সুন্দর লাগছে তোমাকে। এখনই? ও বাবা, আসো। Oh my God, so sweet, অসাধারণ অসাধারণ। আমার মনে হয় এটা জিন্সের সাথে ক্যারি করতে পারবো, চুড়িদারের সাথে ক্যারি করতে পারবো, শাড়ির সাথে ক্যারি করতে পারবো। খুব পছন্দ হয়েছে আমার, thank you.
দেখ তুই দেখা যাচ্ছে,
দেখা যাচ্ছে তো?
উঠছে তো?
হুম হুম হ্যাঁ।
ক্লিপ লাগবে। হাতের ইয়েগুলো কই, টার্সেল গুলো দাও, টার্সেল করা যাবে তাড়াতাড়ি।
শোভনদা প্রথম থেকে বলছে যে বলছে মেকআপ থাকবে না, তুমি ইয়ে করে নাও।
প্রত্যেকটা লোকের রিসিভ কর, প্রত্যেক লোকের রিসিভ করতে।
হুম, সেটা সেটা দেখার আগে আগে আমাদের স্মৃতিগুলো তো আগে না। আর আমরা আমরা বউ ভাতেও ছবি তুলিনি ভালো করে, মনে করে দেখো।
বিয়ের দিনই কয়েকটা।
বিয়ের দিনে কয়েকটা ছবি তোলা হয়েছে।
এক্সকিউজ মি,
ঠিক আছে,
বিয়ে হবে? অভিজ্ঞতার মালাটা কোথায়? অভিজ্ঞতার মালাটা কোথায় দেখি।
কারা চলেছে? কারা মা কারা যাচ্ছে?
দরজাটা দিয়ে
এই তো,
আর নতুন করে যেন কান্নাকাটি না হয়।
বাবা চলছে মনা,
এই এটা ভিডিও কর, ভালো লাগছে। মাথা ওড়নাটা দিলে ভালো হতো।
সেই পুরো বিয়ে।
দাও
ওড়না কোথায়?
ওনাদের
এভাবে লজ্জা লাগছে তোকে মালা পরে দেখে।
আমার নিজেই লজ্জা লাগছে।
তাই তো
আমি একটু ছবি আরে কষ্ট করে আগের বছর করেছিলাম, আবার করা যায়?
ভালো তো লাগছে, ভালো লাগছে।
দেখি
শুধু আমার এখানটা ফেটে গেছে, আর কিচ্ছু হয়নি মনা, মেকআপ সব ঠিক আছে।
হ্যাঁ দেখছি।
হ্যাঁ, ওর মেকআপ তো
আর এইগুলো এইটা মনে হয় পেছনে দেয়, এরকমই
এইটাকে খুলে
ঘুমটা
না মালা মাথা বদল করতে সুবিধা হবে। হ্যাঁ,
এটা খুব ভালো লাগছে, মানে সেই সাবেকি বউ বউ লাগছে না, একদম সাবেকি বউ লাগছে।
হ্যাঁ।
টানা করে সিঁদুর পর।
বাবা সে তো সেই
কি বাবা, সেই লাগছে কিন্তু।
Thank you. মামা মামা উলু দিল। কোথায় আমার প্রাণনাথ?
তোমার প্রাণনাথ মালার মধ্যে আসবে, দাঁড়াও।
প্রাণনাথ গেছে এখন কেকে খাচ্ছে দিচ্ছি।
এ প্রাণনাথ ডাকছে তোমায়।
না না, সবাইকে ডাকতে গেছে, ইয়েদের ডাকতে গেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আসছি।
এই প্রাণনাথকে খুঁজছে তো নিজের। তোমার প্রাণনাথ কোথায়?
আমার প্রাণনাথ ভেতরে বসে আছে, ঘরের ভেতরে।
তাকে জানো শঙ্খ বাজাবো এখন, মালা বদল হবে। দেখ
তাড়াতাড়ি করো না, বৃষ্টি আসবে। তিনবার হবে।
আহা, কি লাগছে গো।